আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আপনাদের প্রিয় ব্র্যান্ড মাইয়ারের কাস্ট আয়রনের প্রোডাক্ট কিন্তু আবারও চলে আসছে, সেটারই একটা আপডেট ভিডিও আজকে দেওয়া হচ্ছে। সাথে আছে শপের প্রোপাইটার আলম ভাই। ভাইয়ের কাছে যাব, জানবো প্রোডাক্টের দাম। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলার, ভাইয়ের পাশাপাশি তিনটা শপ, 56, 57 এবং 63। আর এখানে আমি মূলত তিনটা নাম্বার দিয়ে দিয়েছি, সব কন্ট্যাক্ট থেকে দুটো এবং ভাইয়ের প্রোপাইটার থেকে একটা নাম্বার। সো এই নাম্বারগুলোতে 64 জেলা থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো মাইয়ারের প্রোডাক্ট আবার চলে আসলো।
হ্যাঁ, মায়ার প্রোডাক্ট আসলে এবং আমাদের একটা মানে এরকম একটা সময় আজকের দিনের জন্য যেহেতু ভিডিওটা করতেছি, আমরা হয়তো 2 দিন পরে রিলিজ দিব ভিডিওটা, তো ভালো একটা সময় আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি
প্রোডাক্টটা অনেকদিন যাবত আমরা কাস্টমারকে দিতে পারিনি, তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই আপু।
জি, ওকে ভাই,
আজকে আমরা যেটা দেখাচ্ছি মায়ারটা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের চেনা, 20 cm, 24 cm, 30 cm প্রত্যেকটারই লিড আছে।
প্রথম কি মাইয়ার থেকেই যাব? হ্যাঁ হ্যাঁ, 30 cm। আচ্ছা,
আচ্ছা, এটা লিডটার সুবিধা হলো যারা মাইয়ার আগে নিছেন তাদের জন্য তার বাড়িয়ে বলার কিছু নেই, যারা দর্শক কাস্টমার নতুন তাদের জন্য কাস্ট আয়রন।
হুম, না না না, হ্যাঁ,
এটা আপনার র্যামডম ইউজ করেন, ইন্ডাকশন, লার্কির চুলা, হ্যাঁ এটা আপনার লার্কির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন।
ভেজিটেবল অয়েলে সিজনিং করে, এটা কোনো কালার কোটিং কিচ্ছু না। হুম
আর কাস্ট আয়রন কেন ইউজ করবেন, এটা হলো 100% হাইজেনিক।
হুম
আচ্ছা, এটার মধ্যে আপনার যাদের ডায়াবেটিস, থাইরয়েড, ক্যান্সার, অনেক নন স্টিক বিভিন্ন হাঁড়িতে যারা রান্না করেন তাদের জন্য 100% ফুড গ্রেড না।
হুম, ফুড গ্রেড না, ক্ষতি হয়।
যারা আমাদেরকে ডক্টররা বলতেছে, যখন এটা কাস্ট আয়রন হলো একমাত্র 100% বালি এবং লোহার মিশ্রণে তৈরি, যেটা আগুনে পোড়ানো, আগুনে পোড়ানোর পর ওটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম,
তো আমরা এটা যেটা দিচ্ছি, এটা আমাদের এখানে আছে হলো সরাসরি, এটা দেখেন ইঞ্চির মাপে 8, আর যদি সিএম যায় 20।
ইঞ্চির মাপে 8 আর সিএম এর মাপে 20।
তবে এইটা আমাদের এখন শুধু দেখানোর জন্য বলতেছি না, এই যে লোগোটা লেখা আছে মাইয়ার।
হুম,
তবে আমাদের এই ভিডিওটা যখন পাবলিক হবে তারপরে কজন কাস্টমারকে আমরা দিতে পারবো সেটা এখন বলতে পারি না, কারণ ছোট প্রোডাক্টও এটা স্টকে আসছেই কম, কোম্পানি দিতে পারছি কম।
আচ্ছা আচ্ছা
তো আমরা এটা বড় বড় রাখতেছি যে 5500 টাকা 20 cm।
আচ্ছা, এটা কিন্তু ডিপ কাদি কড়াই, ডিপ।
হ্যাঁ, ডিপটা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা আরেকটা আছে সেটা হলো 24 cm, এটারই 24 cm, এটাও ডিপ, এটাও ডিপ।
হুম, এটাও ডিপ। হুম, সিএম এর মাপে গেলে 24, ইঞ্চির মাপে গেলে 9.5।
হ্যাঁ, আর ইঞ্চের মাপে গেলে 9.5 ইঞ্চি। হ্যাঁ, এটাকে আমরা খাদি করাই বা ডিপ করাই যেটাকে বলি মাইয়ার ব্র্যান্ড।
হুম হুম,
এটা আপনার যে কোনো ছাই ছোবা, নারকেলের ছোবা, যে কোনো জিনিস দিয়ে আপনার মাজা ঘষা করেন, এগুলো ওঠার কোনো রিস্ক নাই।
কিছু ওঠার ভয় নেই। ইয়েস, ঢাকনা সহ 6500।
তো এটা রাখতেছি আমাদের পেছনের প্রাইস 6500 টাকা। এটা কিন্তু পেছনের প্রাইস আপু, আবার বলি কথাটা, কেন পেছনের প্রাইস বলি, এক বছর আগে আমরা ভিডিও দিছি, এখনো সেই রেটে বিক্রি করতেছি, বাট এখন ইন্ডিয়ান ভ্যালুয়েশনে এক্সচেঞ্জের টাকার মান অনেক কম।
হুম হুম হুম, হ্যাঁ, অনেক। হ্যাঁ,
এখন আমরা চাইলে বাড়াতে পারি, আমাদের প্রোডাক্টের সেলটা কমে যাবে, দর্শকের চাহিদাটা কমে যাবে, এটা।
সেটা ভাইয়া চাচ্ছে না যে এক বছর ধরে যারা অপেক্ষায় ছিলেন তার আগের দামেই প্রোডাক্টটা নেন।
হ্যাঁ, এখন আমরা হ্যাঁ জি, তো এখন আমরা যেটা করতেছি সেটা হলো যে এই প্রোডাক্টটা যারা আগে পরে নিছেন, আমরা কিন্তু সবার জন্য দামটা বাড়াইনি, আচ্ছা, পেছনের প্রাইস রাখছি।
হুম
এখন এটার মধ্যে কড়াইয়ের মধ্যে যেরকম আপনার তিনটা সাইজ, কিছুটার মধ্যে আবার না বাড়ালে পারতেছি না, সেটা আমরা বলে নিচ্ছি।
হুম হুম আচ্ছা।
আমরা এটার মধ্যে যেটা 30টা দেখাচ্ছি, এই হলো 30। তাহলে আপনার 30 এবং সিএম এর মাপে মুখটা ধরলে 11.5 ইঞ্চি, 12 ইঞ্চি বলে, 12।
ইঞ্চির মাপে 12 আর সিএম এর মাপে 30।
হ্যাঁ, এই হলো বড়টার লিট, এটা এই লিট, এই হলো কড়াইটা।
হুম
আমি পেছনটাও দেখে দিই। আচ্ছা, এটা আমাদের পেছনের প্রাইস ছিল 7000 টাকা।
হুম
এই ভিডিওটা ছাড়ার পরে এটার প্রাইসটা হচ্ছে 7500 টাকা।
আচ্ছা, 7500।
মানে টাকার এক্সচেঞ্জে যেটা বাড়ছে, আমরা না বাড়ালে পারতেছি না।
হ্যাঁ, মানে এই আইটেমটা আর পাচ্ছেন না।
হ্যাঁ, একটা আইটেমে সম্ভব হচ্ছে না।
আচ্ছা
তো এটা রাখতেছি আমরা 7500 30 সিএম। যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরোটা দেখবেন।
আচ্ছা,
24 সিএমটা 6500 পূর্বের এবং 20 সিএমটা 5500।
হুম আচ্ছা, 5500 20 সিএম, 6500 24 সিএম, 7500 30 সিএম, ঢাকনা সহ।
24 সিএম, 30টা 30। হ্যাঁ, এই গেল কড়ার আইটেম ঢাকনা সহ।
Okay fine.
তারপর আমরা যাচ্ছি ফ্রাই প্যান, এসকেলেট বলে যেটাকে।
Frying pan, হ্যাঁ।
এখন আমরা ফ্রাই প্যানে যাচ্ছি। এটা কিন্তু 10.5 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস আছে।
আচ্ছা, 10.5 ধরে 26
আর ইঞ্চির মাপে যদি আমরা যাই তাহলে 26। মাইয়ার কিন্তু খোদাই করে লেখা। আর এগুলো আপনি যেভাবে খুশি সেভাবে মাজা ঘষা করেন, কারণ এই মাইয়ার একমাত্র বিক্রির জন্য আমাকে দেখাইতে হয়।
লেখা থাকবে।
সব দর্শকই পুরনো না, যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের কোয়ালিটিটা আমাকে জানাতে হয়।
হুম তাদের কোয়ালিটিটা বোঝানোর জন্য।
তো এটা আমাদের পূর্ব প্রাইস 5500 ছিল, এখনো 5500 পাবেন।
হ্যাঁ, 500ই আছে। এটা কিন্তু লিড ছাড়া আসে।
হ্যাঁ, লিড ছাড়া।
হ্যাঁ,
এরপরে এই জিনিসের মধ্যে আমরা চলে যাব তাওয়া।
দোসায়।
আচ্ছা, ওটা বক্সটা আমার যেহেতু সামনে আছে দেখাই দেই।
আচ্ছা, তাওয়া। হ্যাঁ হ্যাঁ আছে, দেখাই।
এখানে লেখা আছে মাইয়ার কাস্ট আয়রন ফ্ল্যাট তাওয়া 28 সিএম।
28 সিএম,
তো এখানে 100% কিন্তু লেখা আছে এবং পৃথিবীর অন্যান্য দেশে যেটা এক্সপোর্ট হয় সেটা কিন্তু দেওয়া আছে।
ভেজিটেবল অয়েল দিয়ে সিজন করা। হুম ওকে।
হ্যাঁ, তো বক্সটা এরকম পেয়ে যাবেন, এই তাওয়ার বক্সটা এরকম পাবেন।
হুম এই বক্সেই আপনাদের কাছে যাবে।
আমাদের কাছে আনবক্সিং করা আছে, সেটা আমরা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, সিএম এর মাপ 28,
হ্যাঁ, 28, আর এটা ইঞ্চির মাপে 11.5, 11 ফিক্স ধরা যায়।
11, 11.5। হ্যাঁ, আচ্ছা,
আপনি রুটি, পরোটা, মাছ, চাপটি, তেলা, আপনার অনেকে আছে যে চাপটি করবে, ধোসা করবে বা পাটিসাপটা পিঠাটা আপনার গিয়ে যে একটু বেলাটা বড় করতে হয়, যার জন্য এটা সুবিধা।
দোসা সব এভরিথিং। হুম হুম হুম
এটা প্রাইসটা 5500 টাকা।
500। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, কাস্ট আয়রন এমন একটা মেটাল, আপনি লাকড়ির চুলা থেকে ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন কিংবা ইনফ্রারেড, গ্যাস কিংবা খড়ি, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আর আমাদের আপু লাস্ট ভিডিওতে ছিল এটা, যদি আমাদের তাওয়াটা স্টক আছে, এগুলো আমরা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সব প্রোডাক্ট স্টক আউট?
হ্যাঁ, স্টক আউট। তো এটারই কিন্তু আবার এই যে মন্তুরা, যেটা আমরা পাঁচটা বিক্রি করছি ফুচুরা ব্র্যান্ড, তারপরে এটা মন্তুরাজ আসছে, এটা বড় বড় প্রাইসটা ছিল 3000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলেছিলাম যে রিজনেবলে ভালো করেছে, সবার পছন্দ হয়েছে না?
হ্যাঁ জি, তো এটা 3000 টাকা আমাদের এই প্রোডাক্টটা পাবেন।
আলহামদুলিল্লাহ। এখনো বরাবর 3000।
জি, এটার এরকম বক্স পাবেন।
আচ্ছা, এটা কত সিএম আছে ভাই?
এটা হলো 24 সিএম, 24 সিএম।
24 সিএম আছে।
আমরা ইঞ্চির মাপটা দেখাই দিতে পারি।
আচ্ছা,
এই হলো ইঞ্চির মাপটা।
ইঞ্চির মাপে হচ্ছে 9.5, 9.5 ইঞ্চি, সিএম হচ্ছে 24।
হ্যাঁ জি, সিএমটা হলো 24, 3000 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা বলি আপু মিনি ক্যাসারোল, একটু শব্দটা শোনাই দেয় খুব কাছ থেকে।
হ্যাঁ, অনেক কিউট।
এই যে আমাদের লুকিংটা একটু দেখাই দিচ্ছি উপরে স্টকটা।
হ্যাঁ
আচ্ছা, এটার বিষয়টা কি, এটাও কাস্ট আয়রন 100% ফুচুরা বা হকিন্স একই ব্র্যান্ড, এখানে লেখা আছে কাস্ট।
হ্যাঁ, হকিংসের, হ্যাঁ হ্যাঁ, ডাইকাস্ট,
হ্যাঁ, আর এখানে কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে। এটার লিকুইড পরিমাণটা হলো 0.75 লিটার।
মানে 0.75 লিটার, 0.75 লিটার।
হ্যাঁ, তো এটার মধ্যে আমরা একটা শেপ দিচ্ছি, এটা হলো মেটাল লিড বলি আমরা। মেটাল লিডের মধ্যে ইয়েলো কালার এবং আরেকটা আছে রেড কালার, রেড কালার।
আচ্ছা আচ্ছা, সেই পাশে স্কোয়ার ওভাল দুই শেপ,
আচ্ছা, এটার মধ্যে আবার আরেকটা আছে স্কোয়ার। হ্যাঁ, তো স্কোয়ার বা আমরা যদি বলি মেটাল লিড, সেক্ষেত্রে এটার দামটা পড়তেছে 2500 টাকা।
সেটা স্কোয়ার নেন আর ওভাল নেন 2500,
হ্যাঁ, মেটাল লিড নিলে। আর যদি গ্লাস লিড দেয় তাহলে 2300 টাকা।
2300 টাকা। ঠিক আছে।
এই ছিল আমাদের এই আইটেমগুলো। আর চাইনিজ আইটেমটা যেটা আমাদের আগের ভিডিওতে দেখাইছি, এখন যেটা যেটা স্টক আছে সেম কড়াইটা আমাদের 5টা সাইজ ছিল, তো 5টা সাইজ ছিল, এখন আমাদের কাছে 3টা সাইজ আছে।
হ্যাঁ, এবং অনেক চাহিদা। তিনটা সাইজ আছে।
3টা সাইজের মধ্যে আমরা বলে দিচ্ছি, এটা হলো আপনার 30, এটা হলো 32, এটা হলো 34।
হুম হুম, হ্যাঁ, 34।
তাহলে আপনার 34টা ঢাকনা সহ হবে, ঢাকনা হবে না।
তবে 30 আর 32 হচ্ছে ঢাকনা সহ হবে, আর 34টা ঢাকনা আসে না। আচ্ছা,
হ্যাঁ, তো 34টা আমরা দিচ্ছি 9000 টাকা।
ঢাকনা ছাড়া 9034,
হ্যাঁ, আর এটা 32টা দিচ্ছি হলো আপনাকে আপনার ঢাকনা সহ 8000 টাকা, 8000 টাকা।
32 ঢাকনা সহ 8000,
আর আমরা যেটা 30টা ঢাকনা সহ দিতেছি 7000 টাকা।
হ্যাঁ 7000 টাকা। এই তিনটা সাইজ।
আর চাইনিজ, হ্যাঁ চাইনিজ কিন্তু আপু আরেকটা জিনিস বলে দেয় প্রত্যেকটা দর্শকের জন্য, যে আপনার মাইয়ারের পাশাপাশি চাইনিজ দিচ্ছি, চাইনিজটা কিন্তু আমার নিজের আনা।
হ্যাঁ
আমি 100% বলতে পারবো যে খারাপ হলে আমি এটাকে ইম্পোর্ট করে আনতাম না।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রাইস কিন্তু অনেক কমে পাচ্ছে, অনেক কমে পাচ্ছে।
তো যারা হ্যাঁ
যেমন যদি তুলনা করা ঠিক না, তারপরে ভাই আমরা 30-এর সাথে এই 30টা যদি একটু মিলাই, যেমন এটার 30 পাচ্ছি আমরা, আর ওইটার 30 পাচ্ছি 7500।
হ্যাঁ 7000 টাকায়, 7500 টাকা।
তো এই 500 টাকা সেভও কিন্তু একটা অনেক বড় বিষয়।
জি জি। তো আজকে আমাদের এই আইটেমটা ছিল আপাতত।
আচ্ছা, তো এই আইটেমগুলো অনলাইনে যারা নিতে চাচ্ছে ভাইয়া,
অনলাইনে ঢাকার বাইরে 64টা জেলায় যে যেখান থেকে নিতে চাচ্ছেন মিনিমাম সেন্ড মানি 500 টাকা অ্যাডভান্স বাবদ, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
তো আমাদের কিন্তু প্রত্যেকটা জেলা শহরে প্রবাসী ভাইরা অনেক আছে, তাদের মায়ের জন্য বাবার জন্য, এই ক্ষেত্রে আমরা 100% বলতে পারবো যে আপনার বাসায় দিয়ে আসবে।
একদম হোম ডেলিভারি নিশ্চিত।
হ্যাঁ, যারা যেভাবে চাচ্ছেন ওইভাবে আমাদের দেওয়া সম্ভব।
ওকে, অসংখ্য ধন্যবাদ আলম ভাই। দেখাবো ইনশাল্লাহ আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। যাওয়ার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ভাইয়ের সব তিনটা কাছাকাছি। আলম এন্টারপ্রাইজ 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। আমি তিনটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।